পরিচালনা করে মুসলমানেরা দীর্ঘদিন এবং চারটি প্রদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আসে। উনি একটা প্রদেশের চিফ মিনিস্টার ছিলেন। উনি বলেছেন, ডাক্তার তাহের, ইসলামের জন্য, মুসলিমদের জন্য সবচেয়ে বেশি নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে এবং বাংলাদেশ সিস্টেম স্টেট কি হবে, হলে কি হবে, ওনার সাথে আপনি এক্সচেঞ্জ করে আসছি, কারণ ওনাদের অভিজ্ঞতা আছে। ইনশাআল্লাহ এক নতুন বাংলাদেশ এই দেশের মানুষ দেখতে পাবে, যেখানে বৈষম্য থাকবে না, কিন্তু নিরাপত্তা, অন্যায় থাকবে না, সুবিচার থাকবে, দুর্বল থাকবে না, সবল থাকবে না, সকলে সমান অধিকার ভোগ করবে, সম্মান থাকবে। বাংলাদেশে কিভাবে তোমরা উন্নত হচ্ছে না আমাকে জিজ্ঞাসা করে। আমি বলেছি, বাংলাদেশে যে দুর্নীতি, এটা যদি আমরা ঠেকাতে পারি, তাহলে বাংলাদেশের ডেভেলপমেন্ট বছরে তিন গুণ বেশি হবে। আমরা দুর্নীতি, আমরা দুর্নীতি ইনশাআল্লাহ থাকবে না। কেন থাকবে না? প্রধানমন্ত্রী যদি দুর্নীতি না করে, তাহলে মন্ত্রীরা দুর্নীতি করতে সাহস পাবে? আমাদের দুইজন মন্ত্রী ছিল বশির রহমান নিজামী, উনি আপনি দেখেন বক্তব্য। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনটা মন্ত্রণালয় দায়িত্ব ছিলেন, সারা দুনিয়ায় দূরবীন দিয়ে পরীক্ষা করছে, এক পয়সার দুর্নীতি খুঁজে পায় নাই। সত্য কিনা? অনেক বদনাম আমাদের, কিন্তু মুজাহিদ সাহেব দুর্নীতিবাজ, এই বদনাম কেউ করেছে? আওয়ামী লীগ করেছে? দুর্নীতির অভিযোগ দিছে? নিজামী সাহেব দুর্নীতি করছে অভিযোগ আছে? আমাকে আঠারো মাস জেলে রেখেছিল। চেয়ারম্যান সাহেব কি বলেছে? দুর্নীতি, শীর্ষ দুর্নীতিবাদের অভিযোগ। একটা তদন্ত কমিটি করছে, তারা বলছে না দুর্নীতি পাওয়া যায়নি, আমাকে তো ছাড়তে চায় না। আরেকটা কমিটি করছে দুর্নীতি, তারা বলছে না ওনার কোনো দুর্নীতি পাওয়া যায় না। তিন নম্বর কমিটি করছে এবং বলছে যে দুর্বল ফেলছি, একটা মামলা দেওয়া যায় কিনা দেখো। তৃতীয় কমিটিও বলছে যে ওনার কোন দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। তারপরে সরকার বলল যে তাই ওনাকে ছাড়ো, কিন্তু ছাড়বা কেমনে? ধরে তো ফেলছি।
কিন্তু সেখানে দিবস হয়েছে, কেউ বলছে না ছেড়ে দিতে হবে, মামলা করা যাবে না। তখন আমাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আঠারো মাস রেখেও কোনো মামলা দিতে পারেনি। যেদিন সিদ্ধান্ত হয়েছে আমাকে ছেড়ে দেবে, সেদিন আমার ওয়াইফ সেখানে একজন গভর্নমেন্ট টেলিভিশনে ব্রিফিং দিত, তাকে ফোন করে বলছে যে তো দুর্নীতি পান নাই, যখন ধরছেন তখন তো টিভিতে দেখাচ্ছেন শীর্ষ দুর্নীতি পাওয়া। তো আজকে টেলিভিশনে একটু বলে দেন যে দুর্নীতি পাওয়া যায় না। ভদ্রলোক রাজি হয়েছে এবং টেলিভিশনে ব্রিফ করছে যে ডক্টর আব্দুল্লাহ তাহেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম, তার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই, আমরা মিস্টেক অফ ফ্যাক্ট এই শব্দ বলছে, মানে তথ্যগত ভুলের জন্য তাকে অ্যারেস্ট করেছি। তথ্যগত ভুল, তাদের যে তথ্য ছিল সেটা। আমাদের বাষট্টি জন এমপি আছে, কখনো এই জায়গাতেও গেছে, কখনো আরেক জায়গাতে গেছে, কোন এমপির বিরুদ্ধে দুর্নীতির মামলা করতে পারে না। তাই এটা প্রমাণিত। আমেরিকা আমাদের সাথে কাজ করবে কিনা তাদের সাথে আমাদের অনেক পার্থক্য। আমরা ইসলামী দল। আমি বললাম যে তোমরা একটা পয়েন্ট আমাদের সাথে কাজ করো, বলছে সেটা কি? আমাদের সেটা হচ্ছে তোমরা দুর্নীতি পছন্দ করো না, আমরা দুর্নীতিবাজ নই। বিশ্বাস করুন, আমেরিকার যে এনভয় আমার সাথে কথা হচ্ছিল, সেই মুহূর্তে সে বলছে ইয়েস, তোমরা তোমাদের দুর্নীতির অভিযোগ নেই, আমরা এই পয়েন্টে তোমাদের সাথে কাজ করতে চাই।